দেখেন কতটা মন খারাপ। আসার সময় যতটা খুশি আর আনন্দ নিয়ে আসে, যাওয়ার সময় ঠিক ততটাই দুঃখ আর কষ্ট মনে নিয়ে যেতে হয়। এটাই জগতের নিয়ম, কিছু করার নেই। চলে যাচ্ছি ভোর 7টার ট্রেনে করে কক্সবাজার চট্টগ্রাম থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন কতটা মন খারাপ তার। ঘুম থেকে উঠেছে সেজন্য মন খারাপ। তবে যাওয়ার দিনও তো ঘুম থেকে তুলেই নিয়ে যায়, তখন এতটা মন খারাপ থাকে না। এখন যেতে হবে তাই এত মন খারাপ। আমার এবার মন খারাপ এতটা বেশি নেই, কারণ আমি জারিফকে অনেক বেশি মিস করতেছিলাম। গত 3 দিন জারিফকে ছাড়া আমি আছি, তাই আমি যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো ততই শান্তি। এই জন্য একদম ভোর 7টা ট্রেনে চলে যাচ্ছি। আসার আগেই কিন্তু যাওয়ার টিকিট করে নিয়েছিলাম। তো একদম ভোর, এখনও মানুষজনের আনাগোনা তেমন একটা নেই, হয়তো দুই একজন আস্তে ধীরে বের হচ্ছে এরকম, তেমন সিএনজিও নেই। তো কতক্ষণ ওয়েট করার পরে একটা পাওয়া গেল। আর আমাকে ট্রেনে তুলে দেওয়ার জন্য দুইজন যাচ্ছে আমার সাথে। আমি সাথে কিছু জিনিসপত্র নিচ্ছি। জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য বাসই বেস্ট। বাসের স্টেশনের সামনে থামবো, জিনিসগুলো বাসের মধ্যে ঢুকাবে আর উঠে চলে যাব। নামবো যে জায়গা, ওখান থেকে নামে মাত্র গাড়ি নিয়ে চলে যাওয়া যায়। কিন্তু ট্রেনটা খুবই অসুবিধা, এই যে এত দূর হেঁটে গিয়ে তারপর ট্রেনে উঠতে হয়, তারপর আবার নামার পরও সেম একই অবস্থা হবে। এগুলো নিয়ে যাওয়া টাওয়া অনেক কষ্টকর। যদি টিকিট না করে ফেলতাম তাহলে কিন্তু আমি ট্রেনে একদমই যেতাম না। ট্রেন জার্নিটা এই দিন আমার কাছে খুব খারাপ লেগেছে। আসার দিন তো ভয়ঙ্কর ছিল, আর যাওয়ার দিনটা খুবই কষ্টদায়ক ছিল। যদিও পরিবেশটা সুন্দর ছিল, তারপরেও কেন জানি না আমার কাছে ভালো লাগেনি, হয়তোবা ট্রেনের কোয়ালিটির কারণে। সেই সাথে বসতেও সুবিধা হচ্ছিল না। সব মিলিয়ে এবারে ট্রেন জার্নিটা খুব ভয়ঙ্কর ছিল আমার কাছে। আসার দিন তো পাথর মেরেছিল জানলা দিয়ে, আরেকটু হলে আমাদের জানলা দিয়ে আমাদের গায়ে পড়তে পারতো, এই জন্য একটু ভয়েও ছিলাম। জানলার কাচ ঘেঁষেও বসা যাচ্ছিল না। ট্রেন জাস্ট টাইমে 3 মিনিট পরে ছেড়েছে। আর এখন হচ্ছে আমরা কালুরঘাট ব্রিজ বা কর্ণফুলী ব্রিজ যেটাই বলি, সেটার উপর দিয়ে যাচ্ছি। তো এই পরিবেশগুলো ভালোই লাগছিল। এখানে প্রথমবারের মতো এই ফেরিটা দেখলাম। ফেরিতে মানুষ উঠছে, গাড়ি উঠছে, কোন দিক গিয়ে নামবে সেটা অবশ্য আমি জানি না। আর এখন অনেক দূর চলে এসেছি। আর এদিন ট্রেনটা এত বেশি বেশি করে দাঁড়াচ্ছিল, খুবই বিরক্তি লাগছিল। যেখানে দাঁড়াচ্ছে সেখানে 5-7 মিনিট করে করে দাঁড়াচ্ছিল। যথাসময়ে পৌঁছাতেও পারেনি। এখানে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কেন দাঁড়িয়েছিল জানি না। আশপাশে বাড়িঘর দেখা যাচ্ছিল, মানুষজন দেখা যাচ্ছিল। তো এরপরে এটা আরও একটা স্টেশন, প্রত্যেকটা স্টেশনে থামে। যাওয়ার দিন কিন্তু 1-2 মিনিটের বেশি করে থামেনি, শুধুমাত্র ষোলশহর 2 নম্বর গেটে 5-7 মিনিট থেমেছিল। এরপরে বাকি সব স্টেশনে 1 মিনিট 2 মিনিট করে থেমেছে। আর এদিন আসার সময় প্রত্যেকটা স্টেশনে 5-7 মিনিট করে করে বা 10 মিনিট করে করেও দাঁড়িয়েছে, যার কারণে পুরো 1 ঘন্টা লেটে ট্রেন পৌঁছেছে। যেখানে 10টা 20-এ এসে কক্সবাজার স্টেশনে পৌঁছার কথা, সেখানে পৌঁছেছি বরাবর 11টা 20 মিনিটে। বাসে আসলে ওই 6টা বাজে বাসা থেকে বের হয়েছি, 10টার মধ্যে বা 10:30টার মধ্যে পৌঁছে যেতাম। সেখানে 1 ঘন্টা লেট হয়েছে। আর সকালবেলা কিন্তু জ্যামও পড়ে না। তো টিকিট করে ফেলাটাই ভুল হয়েছে, নেক্সট টাইম এমন আর করব না। ভালো ট্রেনের টিকিট তো চট্টগ্রাম থেকে পাওয়া যাবে না, কারণ ঢাকা আর কক্সবাজার যে ট্রেন সেটা নাকি অনেক হাই পায়। আর যেটা চট্টগ্রাম কক্সবাজার সেটা খুবই খারাপ একটা ট্রেন দিয়েছে, যেটা অনেক মান্ধাতার আমলের, আমার কাছে মনে হয়েছে একদমই বাজে একটা জার্নি করলাম। তো এই তো আমরা কাছাকাছি চলে এসেছি। আর এখন আফিফ অনেক খুশি, পুরো রাস্তার বেশিরভাগ সময় সে ঘুমিয়েছিল। তারপর যখন জেগেছিল তখন আশপাশের মানুষের সাথে সে গল্প করছিল। সে আবার যার তার সাথে যে কোনো সময় গল্পে মেতে উঠতে পারে। আমার জারিফ একদমই সেরকম না। আলহামদুলিল্লাহ, অবশেষে বাসায় পৌঁছতে পৌঁছতে প্রায় 12টা বেজে গিয়েছে। বাসায় এসে ব্যাগটা রেখে গিয়ে জারিফকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে চট্টগ্রামের ভিডিও। গত রাতে ওরা বিরিয়ানি রান্না করছিল জারিফের জন্য দেওয়ার জন্য। যেহেতু জারিফ যায়নি, স্বাভাবিকভাবে ছোট মানুষ, মন খারাপ তো ছিল, মা নেই, ভাই নেই, তাই ওকে একটু খুশি করার জন্য ওর জন্য বিরিয়ানি রান্না করে দেওয়া হয়েছে। আর সেই বিরিয়ানিটা এখন এসে সাথে সাথে আমি বের করে নিয়েছি, বাকি জিনিসপত্র পরে বের করা যাবে। জারিফ মাদ্রাসা থেকে এনেই আমি ভাতগুলো বের করে নিয়েছি। এখনও পর্যন্ত ঠান্ডা ভাবটা আছে, যেহেতু ফ্রোজেন করে দিয়েছে। তো গরম করে ওদেরকে খাইয়ে ওরা ঘুমিয়েও গিয়েছিল। আর দিনটা গিয়েছিল এত বেশি ক্লান্তিকর। এটা হচ্ছে সন্ধ্যার পরে বাপ বেটার দেখা হয়েছে 3 দিন পরে, আর তারা তো সেই খুশি। দিনে আমি আর কোনো রান্নাবান্নাই করিনি, ওই যে বিরিয়ানি দিয়েছিল সেগুলো এসে একবার খেয়েছি, আর সারাদিন উঠিও নি, কিছু খাইও নি। এখন রাতে রান্না না করলে তো আর চলবেই না, তাই রাতের জন্য ফ্রিজে কি কি টুকটাক সবজি ছিল, পটল, আলু, বেগুন যা ছিল সব মিক্স করে রান্না করে ফেলেছি ডাল দিয়ে। কারণ আমি ছিলাম না 4 দিন, বাসায় তেমন বাজারও ছিল না যাওয়ার আগে। তো এখন কি রান্না করব, আর এগুলো না রান্না করে দেখতে পাচ্ছি নষ্ট হয়ে যাচ্ছে। ছোট্ট এক টুকরা মিষ্টি কুমড়ো ছিল, তো সব কিছু দিয়ে রান্না করে ফেলেছি। আর এদিকে চট্টগ্রাম থেকে কচুর লতি ছিলে এনেছিলাম, যেটা একদমই ঠিক হয়নি, ছিলে আনার কারণে কালো কালো হয়ে গিয়েছে। আস্ত নিয়ে আসলে মনে হয় ভালো হতো। ওই যে ছিলার কষ্ট, ওখানে তো সবাই আছে, ছিলে দিয়েছে। তো এখন 1 কেজি লতি রান্না করলে ভুলেও খাওয়া যাবে না, তাই এগুলো আমি ফ্রোজেন করে রাখবো। তো আমি কিছু পানি হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর সেই পানিতে একবার জাস্ট বলক তুলে নেব লতিগুলো। বলক তুলে ঠান্ডা করে আমি এগুলো ফ্রিজে রেখে দিব। এভাবে ফ্রিজে রাখলে নাকি অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আমি এর আগে কখনোই রাখিনি, প্রথমবার রাখছি। আর কিছুটা অংশ অবশ্য আমি রান্না করে নিব। এদিকে আমার সবজিটাও রান্না হয়ে গিয়েছে। আসলে গত 4 দিন জার্নির উপরে ছিলাম, যাওয়ার দিন জার্নি, এরপরে 2 দিন ডাক্তার টেস্ট, এই সেই করতে করতে ব্যস্ত গিয়েছে। আবার আসার দিনও কঠিন একটা জার্নি হয়েছে। সব মিলিয়ে শরীরটা আর মানে কাটছে না আর কি। আর অসুস্থই তো, আমি তো বেড়াতে যাইনি, ডাক্তার দেখাতে গিয়েছে, তার মধ্যে একটা রিপোর্ট আসলো খারাপ, তো মনটাও একটু খারাপ। এই বয়সে শুধুমাত্র ডায়াবেটিসের কারণে এত এত রোগ শরীরে বাসা বাঁধছে যে এখন আর সচেতন না হয়ে উপায় নেই। এখন একটু শক্ত হয়ে নিজের শরীরের দিকেও খেয়াল করতে হবে। তো যাই হোক, এই যে মাছ দিয়ে লতিও রান্না করে ফেলেছি, তিন ভাগের এক ভাগ রান্না করেছি, দুই ভাগ আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এই ছিল আমার আজকে সারাদিনের একটা ভিডিও। আপনারা কারা কক্সবাজার থেকে ট্রেনে চট্টগ্রাম গিয়েছেন, তাদের অভিজ্ঞতা কি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার অভিজ্ঞতা ছিল খুবই বাজে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।